আমার বউ আমাকে তালাক দিয়েছে এরপর সে বিয়ে করেছে অন্য একজনকে এখন সে তার ভুল বুঝতে পেরে সে আমার কাছে আসতে চাচ্ছে আমি কি সেই মেয়েকে বউ হিসেবে গ্রহণ করতে পারবো আশা করা যায় আপনার কাছ থেকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে উত্তর পাব ফার্স্ট অফ অল নারীকে আল্লাহ তালা তালাক দেওয়ার কোন বিধান দেন নাই ইসলামে বুঝতে পেরেছেন আচ্ছা এটার একটা বিশেষ কারণ আছে নারীদের মধ্যে বিবেক কাজ করে কম আবেগ কাজ করে বেশি প্রিয় ভাইয়ারা একজন বড় আলেম তার নাম হচ্ছে মুফতি তারিক অনেক বড় একজন মুফতি এবং আলেম উনি বললেন পাকিস্তানে তার বাসা अगर বিবি কো আল্লাহ নে তালাক হুকুম দিয়া হোতা তো হামে হামেশা সিঙ্গেল হি জিনা পড়তা এর উত্তর উনি বলেছেন যে আল্লাহ যদি নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দিয়ে দিতেন কোন যুবক বিবাহিত থাকতে থাকবো না আজীবন সিঙ্গেল একটু আমাকে আমার বাপের বাসায় আরে বোন আপনি বোঝেন না কেন আপনার স্বামীর মতো আপন পৃথিবীতে সেকেন্ড কেউ আর নাই তো আপনি স্বামীর বাড়ি ছেড়ে কোথায় যাবেন মায়ের বাড়ি বাপের বাড়ি আর তালা খর পরে মেয়ের আপন আর কেউ থাকে না নগার ভাড়া আপনি কই যাবেন স্বামীর বাড়ি ছেড়ে কি বলেন আপনারা কেমনে বলেন মেয়েদের তালাক দেওয়ার কোনো অধিকার নেই তবে এখানে যা বুঝতে পারছি দ্য মেসেজ আই গট ফ্রম দিস কোয়েশ্চেন ইজ যে মেয়েটা ওকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে করেছে আমি তোমাকে ভাই হিসেবে বলবো এই বেডিকে ঘরে আনবার তোমার পুরো ঘরটা জাহান্নাম হয়ে যাবে একে দাও বড় দরকার নেই প্রয়োজন নাই যেই বেডি আজকে গাদদারি করছে নেক্সটেও গাদদারি করবে নেক্সটেও গাদদারি করবে মনে রাখবেন যে গাদদারি করে সে একবার নয় সে বারবার গাদদারি করে আর যে মিথ্যা বলে ধরা খায় মাথায় রাখবা সে তোমাকে একটা মিথ্যা বলে না কয়েক হাজার মিথ্যা সে তোমাকে বলেছে

আজীবন থাকবো ওয়াফাদার হবা অনেস্ট হবা তোমার সঙ্গে আজীবন থাকবো বেঈমানি করবা আমাকে বাদ দিয়ে আরেক বেলায় কথা বলবো তোমার মতো তোমাকে এক সেকেন্ড তাক দেওয়ার সাথে বের করে দিবা আমি একেবারে ঠিক কিনা বলে যেই বেডি তোমার এই বাদ দিয়ে আরেক জায়গায় বিয়ে করে ফেলছে শি ইজ ভেরি ডेंजरस ভেরি ডेंजरस ভেরি ডेंजरस এরকম মেয়েকে ঘরে আনার কোনো প্রশ্ন হয় না ও গেছে তুমি এখন অফিশিয়ালি নিজে তালাক দিয়ে দাও কারণ যেই মেয়ে তোমাকে বাদ দিয়ে আর এক জায়গায় ইউজড করেছে নিজেকে কথা মাইন্ড নেবেন না কথা মাইন্ডে নেবেন না যেই মেয়ে তার সতীত্ব তোমাকে বাদ দিয়ে আরেক জায়গায় বিলীন করেছে সেই মেয়ে তোমার নেক্সট টাইম যোগ্যতাই রাখে না আল্লাহ যুবককে শক্তি দান আল্লাহ যুবককে তৌফিক দান করুক পরের সময় আমি তবে এটার উত্তর আমার জানা আছে যতটুকু আমি জানি আমার আমার জায়গা থেকে বলছি নারীকে আল্লাহ তালা। তালাক দেওয়ার কোনো অধিকার দেন নাই একটা সিস্টেম আছে খোলা তালাক ওটার সিস্টেম আছে প্রসেস আছে ওখানে স্বামীকেও বলতে হবে কিছু টাকা পয়সা থেকে দিবে একটা নিয়ম আছে সেই হিসেবে আগাতে হবে বেড়ি মানুষ কইল তালাক দিলাম থাকো তোমার সংসারে আমি গেলাম ওই বার তালাক বলল একটা তালাক হবে না স্বামীকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিতে হবে লিখিত আকারে স্টেটমেন্ট দিতে হবে ইসলামের শরিয়ার যে নিয়ম আছে মানতে হবে তারপরে এই পালন করতে হবে তিন মাস তারপর তালাক হবে হুদায়ে তালাক দিলেই তালাক হয়ে যায় না ঠিক কিনা বলেন আল্লাহ আমার বোনদেরকে বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমিন